নমস্কার। দশাফল সাত এবং আজকে আমরা মঙ্গলের দশা সম্পর্কে জানব। যাদের মঙ্গলের দশা চলছে বা চলছে না বা আসতে চলেছে তারা এই ভিডিওটা দেখতে পারেন এবং কোনো না কোনো সময় কারোর মঙ্গলের দশা এসেছে বা আসবে, সবার জন্যই কিন্তু এই ভিডিওটা দেখা উচিত। সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন, লাভবান হবেন। স্কিপ করে কেটে কুটে দেখলে কোনো একটা মূল্যবান কথা মিস করলেও করে যেতে পারেন। মঙ্গলের দশায় কি ফল হবে, কিভাবে ফল করবে মঙ্গল, আমরা জানি যে কোনো গ্রহের দশা যখন আসে সেই গ্রহ যেই ঘরের অধিপতি সেই ঘরের ফল করে এবং তার গুণাগুণ অনুযায়ী ফল করে, এগুলো আমরা জেনেছি। এবং আমরা এটাও জেনেছি রবির দশাফল কীরকম হবে, চন্দ্রের দশাফল কীরকম হবে, এগুলো আমরা আগের ভিডিওগুলোতে জেনেছি। যারা সেই ভিডিওটা দেখেননি দেখে নেবেন, ঠিক আছে। দশাফল ছয়, দশাফল পাঁচ, সেই ভিডিওগুলোতে আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা মঙ্গলের দশা সম্পর্কে জানবো। রবি আর চন্দ্রের যে দশা জেনেছিলাম সেখানে আমরা জেনেছিলাম যে রবি এবং চন্দ্র, রবি সিংহ রাশির অধিপতি, একটা ঘরেরই অধিপতি, এবং চন্দ্র কর্কট রাশির অধিপতি, একটা রাশিরই অধিপতি। কিন্তু এখন আমরা মঙ্গল থেকে শনি পর্যন্ত যে গ্রহের দশাগুলো পড়ব, মঙ্গল থেকে শনি পর্যন্ত, সেখানে দেখব যে প্রত্যেকটা গ্রহের দুটো করে রাশি রয়েছে, মানে দুটো ঘরের অধিপতি। সেইভাবেই কিন্তু আমরা এখানে পড়ব। অর্থাৎ মঙ্গল যদি এখানে ধরুন লগ্নের অধিপতি হয় এবং লগ্নের অধিপতির সাথে সাথে মঙ্গল এখানে অষ্টম স্থানের অধিপতি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এবং বারো। তাহলে মঙ্গল এখানে এক এবং এখানে জানেন বৃশ্চিক রাশি হয়, এখানে মেষ রাশি, তাহলে এক এবং অষ্টম মানে লগ্ন এবং অষ্টমের অধিপতি। তাহলে এক্ষেত্রে কি হবে, মঙ্গল লগ্নের সাথে সাথে অষ্টমেরও ফল করবে মঙ্গলের দশাতে, এবং মঙ্গলের যে গুণাগুণ রয়েছে সেই অনুযায়ী ফল করবে। এখন লগ্ন থেকে কি দেখা হয়, হেলথ, আচার বিচার, ব্যবহার, ধন, এসব দেখা হয়। তাহলে মঙ্গলের দশাতে লগ্ন অ্যাক্টিভ হবে এবং অষ্টম ঘর অ্যাক্টিভ হবে। তাহলে লগ্ন অ্যাক্টিভ হলে এইসব লগ্ন সম্পর্কিত যে ব্যাপারগুলো বললাম, ধন, আচার বিচার, ব্যবহার, শরীর স্বাস্থ্য, এইসব সম্পর্কিত ফলাফল করবে মঙ্গল। মঙ্গল যদি ভালো পরিস্থিতিতে থাকে তাহলে ভালো ফল করবে, যদি খারাপ পরিস্থিতিতে থাকে তাহলে লগ্নের ফল ভালো হওয়া সত্ত্বেও কিন্তু আপনার ফল খারাপ হতে পারে। অষ্টমের ফল করবে সাথে, অষ্টম থেকে চোট, আঘাত, দুর্ঘটনা এসব দেখা হয়, আয়ুর কথা হয় অষ্টম স্থান থেকে। তার মানে মঙ্গল এখানে লগ্নের সাথে সাথে অষ্টমের ফল করবে। মঙ্গলের দশা সাত বছর, সেভেন ইয়ার্স মহাদশা। অন্তর্দশা, প্রত্যন্তর দশা এগুলো কম সময়ের থাকে, কিন্তু মেন যে মেন যে ফেজটা হয় সেটা সাত বছরের মহাদশা হয়, বিংশোত্তরী যে দশাটা।
মঙ্গলের যে গুণাগুণ আছে সেই গুণাগুণ অনুযায়ীও ফল করবে। গুণাগুণ কি রয়েছে মঙ্গলের দশাতে? চোট লাগা, আঘাত লাগা, অস্ত্র দ্বারা চোট, মস্তকে আঘাত, দুর্ঘটনা, এসব ঘটতে পারে মঙ্গলের দশাতে, কারণ মঙ্গলের গুণাগুণের মধ্যে, স্বভাব কারকত্বের মধ্যে এই জিনিসগুলো পড়ছে। এছাড়াও মেষ লগ্ন অনুযায়ী অষ্টম পতির অধিপতি, অষ্টম স্থান থেকেও এইসব চোট আঘাত দুর্ঘটনা এসব দেখা হয়। তার মানে মঙ্গলের দশাতে এইসব জিনিসগুলো কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এখন লগ্নের ফল ভালো করবে, লগ্নপতি মঙ্গল লগ্নের ফল ভালো করবে না খারাপ করবে? ভালোও করতে পারে, খারাপও করতে পারে। লগ্নের লগ্ন ভালো ঘর বলে এই ঘর অ্যাক্টিভ হচ্ছে বলে ভালো ফলই করবে তার কোনো মানে নেই। যদি মঙ্গল খারাপ পরিস্থিতি থাকে তাহলে খারাপ ফল করতে পারে। এখন ধরুন মঙ্গল যদি এখানে বসে থাকে নবম স্থানে এবং বৃহস্পতি পঞ্চম স্থানে, তাহলে বৃহস্পতির দৃষ্টি এখানে যাবে এক দুই তিন চার পাঁচ, পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপর যাবে এবং মঙ্গল বসেও রয়েছে খুব ভালো ঘরে নবম স্থানে, তাহলে এক্ষেত্রে ভালো ফল হবে মঙ্গলের। মঙ্গলের দশাতে হয়তো এটাও হতে পারে যে ভাইয়ের উন্নতি হবে কি হবে না, কারণ মঙ্গল কি পরাক্রম, সাহস, তৃতীয় স্থানের কারকত্ব রয়েছে এর মধ্যে, মঙ্গলের মধ্যে। তৃতীয় স্থান থেকে যেসব দেখা হয় ভাই, পরাক্রম, সাহস, এইসব জিনিসগুলো মঙ্গল থেকে কিন্তু দেখা হয় অনেক কিছুই যেগুলো তৃতীয় স্থান থেকে দেখা হয়। তাহলে মঙ্গলের দশাতে এটা প্রশ্ন আসতেই পারে যে ভাইয়ের উন্নতি হবে কি হবে না। যদি ঝগড়া অশান্তি হয়, ঝগড়া অশান্তিতে জিতবো কি জিতবো না, জিতবো না হেরে যাবো, এসবও দেখা যেতে পারে। অষ্টম স্থানের অধিপতি মঙ্গল, আয়ুর কথা হবে এখান থেকে। এখন মঙ্গল যে ভালো ফল করবে তার কোনো মানে নেই, খারাপ ফলও করতে পারে। মঙ্গলের দশাতে আপনি কি শারীরিক দিক থেকে ঠিকঠাক হবেন, জিমে যাবেন নাকি ঘরে রোগগ্রস্ত হবেন, সেটা মঙ্গলের পরিস্থিতির ওপর, কীরকম পরিস্থিতি রয়েছে তার উপর ডিপেন্ড করছে। মঙ্গলের দশাতে গাড়ি সাবধানে চালানো উচিত, চোট আঘাত থেকে বাঁচতে হবে, মস্তকে আঘাত থেকে বাঁচতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। এই জিনিসগুলো মঙ্গলের গুণাগুণের মধ্যে পড়ছে, এই জিনিসগুলো সাবধানতা অবলম্বন করে মানে চলতে হবে। এবং অষ্টমপতি যেহেতু মঙ্গল অষ্টমেরও ফল করবে, তাই সম্ভাবনা আছে অষ্টম স্থান সম্পর্কিত যেসব খারাপ জিনিস সেগুলোরও ফল খারাপ হতে পারে। এবার মঙ্গল তো যদি একটা উদাহরণস্বরূপ মেষ লগ্ন নিলাম, মঙ্গল তো অন্য ঘরেরও অধিপতি হতে পারে, তাই না? ধরুন মঙ্গল এখানে অন্য কোনো ঘরের অধিপতি, আমি ধরে নিচ্ছি মঙ্গল এখানে ধরুন সপ্তম এবং দ্বিতীয় স্থানের অধিপতি, মানে ধরুন এটা সপ্তম হয়ে গেল, মানে মেষ রাশি সপ্তমে আসলো, সাত আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ এবং ছয়। তাহলে মঙ্গল এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় স্থান এখানে বৃশ্চিক রাশি হয়, এখানে লিখে রেখেছি দেখছেন এই ঘরটা বৃশ্চিক রাশির ঘর, এবং এখানে সপ্তম স্থান এটা মেষ রাশির ঘর দেখতে পাচ্ছেন লিখে রেখেছি। তাহলে মঙ্গল এখানে কি হবে? দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি হবে।
যে কোনো ঘরের অধিপতি হতে পারে, যেই ঘরের অধিপতি মঙ্গল হবে মঙ্গলের দশাতে সেই ঘরের ফল করবে এবং তার গুণাগুণ অনুযায়ী ফল করবে। তাহলে মঙ্গলের দশাতে যেই ঘরের অধিপতি সেই ফল করবে, মানে মঙ্গল দ্বিতীয় স্থান ধন, ধন স্থানের ফল করবে মঙ্গল। সপ্তম স্থান, সপ্তম স্থান থেকে কি দেখা হয়? বিবাহ, জীবনসাথী, পার্টনারের সঙ্গে যুক্ত হওয়া, দীর্ঘযাত্রা, এইসব দেখা হয়, এইসবের ব্যাপারে কথাবার্তা হতে পারে। ধন স্থানের অধিপতি দ্বিতীয় স্থানের অধিপতি মঙ্গল এক্ষেত্রে, তাহলে মঙ্গল যদি দ্বিতীয় স্থানের অধিপতি একাদশে যায় বা একাদশ স্থানের অধিপতির সাথে বসে, তাহলে কি নিবেশ করা যেতে পারে টাকা পয়সা? নিশ্চয়ই করা যেতে পারে, কারণ এখানে লাভবান হবেন আপনি। যদি অষ্টম পতির সাথে ধন স্থানের অধিপতি দ্বিতীয় স্থানের অধিপতি মঙ্গল বসে থাকে, তাহলে কি নিবেশ করা যেতে পারে? একদম করবেন না, সেখানে লস হয়ে যেতে পারে, কারণ অষ্টম স্থানের অধিপতির সাথে বসে রয়েছে। যদি ষষ্ঠ স্থানের অধিপতির সাথে বসে থাকে মঙ্গল, তাহলে কি নিবেশ করা যেতে পারে? পার্টনারশিপে যুক্ত হওয়া যেতে পারে? একদম সেক্ষেত্রে না, কারণ পার্টনারশিপে যুক্ত হলে সেক্ষেত্রে ঝগড়া অশান্তির সম্ভাবনা আছে, কারণ ষষ্ঠ স্থান থেকে ঝগড়া ঝগড়া অশান্তি এসব দেখা হয়, রোগ ঋণ এসব দেখা হয়। মঙ্গল ক্রূর গ্রহ, মঙ্গল অশুভ গ্রহ, মঙ্গল ক্ষত্রিয়, মঙ্গল সেনাপতি, মঙ্গল ফোর্সের সাথে কাজ করে, যা কিছু করবে ফোর্সের সাথে, কোনো স্লো কাজ নয়। উদাহরণস্বরূপ একটা উদাহরণ আপনাদের দিই, ধরুন মঙ্গল রবির সাথে বসে রয়েছে এবং রবি পীড়িত এবং পঞ্চম স্থান পীড়িত, এক্ষেত্রে যদি জাতকের হার্ট অ্যাটাক আসে তাহলে সেই জাতক বাঁচে না, কারণ মঙ্গল সেই সময়টাই দেয় না, ফোর্সের সঙ্গে করে দেয় যে কোনো কাজ। এক্ষেত্রে যেহেতু রবির কথা বলছি, তাই এক্ষেত্রে হতে পারে এটা আমার পিতার সাথেও হতে পারে এই ঘটনাটা। কিন্তু এখানে যদি শনি হতো এক্ষেত্রে, তাহলে কিন্তু এই যে মঙ্গল যে ফোর্সের সঙ্গে বললাম যে হাসপাতালে নিয়ে যাওয়ার সময়টুকু দেয় না, মৃত্যু হয়ে যায় হার্ট অ্যাটাক আসলে, এত ফোর্সের সাথে কাজ করে। এখন শনি হলে কি হতো, যদি স্ট্রোক হতো বা অন্য কিছু হতো তাহলে কি হতো, অ্যাটলিস্ট হয়তো প্যারালাইজড হয়ে যেত, কিন্তু জীবন বেঁচে যেত। এখন মঙ্গল যদি চতুর্থ স্থানের অধিপতি হয় তাহলে চতুর্থ স্থানের ফল করবে। চতুর্থ স্থান থেকে সুখ, সম্পত্তি, গাড়ি, বাড়ি, জায়গা, মাতা এসব বিচার করা হয়, তখন কিন্তু মঙ্গল সেই সব মানে চতুর্থ স্থান সম্পর্কিত ফল করবে। মানে মঙ্গলের দশাতে মঙ্গল যেই ঘরের অধিপতি, আপনার লগ্ন পত্রিকা যে কোনো হতে পারে এবং আপনার লগ্ন অনুযায়ী যে কোনো ঘরের অধিপতি হতে পারে মঙ্গল। যদি মকর লগ্ন হয় তাহলে মঙ্গল চতুর্থ এবং একাদশ স্থানের অধিপতি, তাহলে চতুর্থ স্থান এবং একাদশ স্থানের ফল করবে। এইভাবে কিন্তু আপনাকে বিচার করতে হবে এবং মঙ্গলের যে গুণাগুণ না রয়েছে সেই ফলও করবে। মঙ্গল কি পরিস্থিতিতে রয়েছে, যেই গ্রহের গ্রহের সাথে রয়েছে সেই গ্রহের গুণ নিয়ে তারপরে ফল করবে। যেই গ্রহ দ্বারা দৃষ্ট রয়েছে সেই গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে ফল করবে। পাপ মধ্যগত আছে কিনা, শুভ মধ্যগত আছে কিনা, রাজযোগ তৈরি করছে নাকি কুযোগ মানে খারাপ যোগ তৈরি করছে, এইসব সব কিছু মিলিয়ে কিন্তু আপনাকে ফল বলতে হবে, ফল বিচার করতে হবে। ভিডিও কেমন লাগলো সেটা জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো ভালো কমেন্ট করেন সেটা আমাকে মানে মোটিভেশান যোগায়, উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। যারা যারা এই ধরনের মোটিভেশান দেন আমাকে কমেন্টে, তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে মোটিভেশান দেওয়ার জন্য। আর যদি কোনো জায়গায় কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখুন, আমি এমনভাবে বলি যেখানে বোঝার না বোঝার কোনো ব্যাপার থাকে না, তবুও যদি কোনো জায়গায় অসুবিধা হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরেও যদি কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে বলতে পারেন, আমি নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে উত্তর দেবো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।